নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা আমরা শুনব স্বামী অরূপানন্দজির স্মৃতিতে। জয়রামবাটিতে প্রথম দর্শন, পয়লা ফেব্রুয়ারি উনিশশো সাত সাল, শিব চতুর্দশীর পূর্ব তৃতীয়া, সকাল প্রায় সাড়ে আটটা। বড়দা মামা আসিয়া সংবাদ দিলেন, মা ডাকছেন। বাড়ির মধ্যে গিয়া দেখি মা তাহার ঘরের ভিতরে দুয়ারে দাঁড়াইয়া অপেক্ষা করিতেছেন। প্রণাম করিতেই জিজ্ঞাসা করিলেন, কোথা থেকে এসেছ? আমি জেলার নাম বলিলাম। মা বলিলেন, এখন বুঝি ঠাকুরের কথা টথা নিয়ে আছো? আমি ওই কথার কোনো উত্তর দিলাম না, যেন পূর্ব পরিচিতের মতো কথাবার্তা। সেই সস্নেহে দৃষ্টি আমার এখনো মনে পড়িতেছে। মা বললেন, তুমি কায়স্থ? আমার সব শরীর কিন্তু শীতকাল বলিয়া র্যাপারে ঢাকা। আমি বলিলাম, হ্যাঁ। মা বলিলেন, তোমরা কটি ভাই? আমি বলিলাম, চার ভাই। মা বলিলেন, বসো, জল খাও। এই বলিয়া নিজেই বারান্দায় আসন পাতিয়া দিয়া রাত্রের প্রসাদী লুচি ও গুড় একটা বাটিতে করিয়া আনিয়া দিলেন। পূর্বদিন তারকেশ্বর হইতে হাঁটিয়া গিয়েছি। সন্ধ্যায় দেশরা জয়রামবাটির উত্তর পাশে গ্রাম পৌঁছি। সঙ্গে দেশরার একটি ছেলে, গোবিন্দ রায়ের বড় ছেলে, তাহার সঙ্গে হরিপাল স্টেশনে আলাপ হয়। রাত্রিতে তাহাদের বাড়িতে ছিলাম। মা এই সব শুনিলেন এবং আমার খাওয়ার পর বলিলেন, স্নান করো না, অনেক পথ হেঁটে এসেছ। পান দিলেন। মধ্যাহ্নে ঠাকুরের ভোগ হইতেই আমাকে ডাকাইলেন এবং প্রথমেই খাইতে দিলেন। নিজেই শালপাতায় ভাত তরকারি সব বাড়িয়া দিয়া গেলেন। আমি মায়ের ঘরের বারান্দায় বসিয়া খাইতেছি। খাওয়ার সময় মা বলিলেন, পেট ভরে খেও। খাওয়ার পর পান দিলেন। বৈকালে তিনটে চারটের সময় বাড়ির মধ্যে গিয়া দেখি মা ময়দা মাখিতেছেন। তাহার ঘরের বারান্দায় দক্ষিণ পশ্চিম কোণে পূর্বমুখে মা পা মেলিয়া বসিয়াছেন, পাশেই ছোট উনুন। বৈকালে লুচি তরকারি ইত্যাদি যেখানেই রান্না হয়, আমাকে দেখিয়া মা জিজ্ঞাসা করিলেন, কি চাও? আমি বললাম, তোমার সঙ্গে কথা আছে। মা বললেন, কি কথা? বসো।
এই বলিয়া বসিতে আসন দিলেন। আমি বলিলাম, মা, এই যে ঠাকুরকে সকলে পূর্ণ ব্রহ্ম সনাতন বলে, তুমি কি বলো? মা বললেন, হ্যাঁ, তিনি আমার পূর্ণ ব্রহ্ম সনাতন। আমার বলায় আমি বললাম, তা প্রত্যেক স্ত্রীলোকেরই স্বামী পূর্ণ ব্রহ্ম সনাতন? আমি সেভাবে জিজ্ঞাসা করছি না। মা বললেন, হ্যাঁ, তিনি পূর্ণ ব্রহ্ম সনাতন, স্বামী ভাবেও এমনি ভাবেও। তখন আমার মনে হইল, তিনি পূর্ণ ব্রহ্ম হইলে মা জগদম্বা স্বয়ং, যেমন সীতারাম রাধাকৃষ্ণ পরস্পর অভিন্ন। আমিও এই বিশ্বাস লইয়াই মাকে দেখিতে গিয়াছিলাম। জিজ্ঞাসা করিলাম, তবে যে তোমাকে এই দেখছি যেন সাধারণ স্ত্রীলোকের মতো বসে রুটি বেলছ, এসব কি মায়া নাকি? মা বললেন, মায়া বই কি, মায়া না হলে আমার এ দশা কেন? আমি বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম বলিয়াই আবার বলিতেছেন, ভগবান নরলীলা করিতে ভালোবাসেন কি না? শ্রীকৃষ্ণ গোয়ালার ছেলে ছিলেন, রাম দশরথের বেটা। আমি বললাম, তোমার কি আপনার স্বরূপ মনে পড়ে না? মা বললেন, হ্যাঁ, এক একবার মনে পড়ে। তখন ভাবি, এ কি করছি, এ কি করছি। আবার এসব বাড়িঘর ছেলেপিলে হাত চিত করিয়া সামনে সব দেখাইয়া মনে আসে ও ভুলে যায়। আমি প্রায় রোজই সন্ধ্যার পর মায়ের ঘরে গিয়া বসিতাম। মা খাটে শুইয়া থাকিয়া কথাবার্তা বলিতেন। রাধু মায়ের ভাইঝি মায়ের পাশে ঘুমাইয়া থাকিত। ঘরে পিলসুজের উত্তর প্রদীপ মিটমিট করিয়া জ্বলিত। কোনো কোনো দিন ঝিকে মায়ের পায়ের বাতে তেল মালিশ করিতে দেখিতাম। কথা প্রসঙ্গে মা বলিতেছেন, যখন কোনো ভক্তকে মনে পড়ে আমার প্রাণ ব্যাকুল হয়, তখন হয় সে নিজে আসে, নয় তার চিঠিপত্র আসে। এই যে এখানে এসেছ, একটা কিছু ভাব নিয়ে এসেছ, হয়তো জগৎ মাতা ভেবে এসেছ। শ্রী শ্রীমা নিজের সম্বন্ধে কদাচিৎ এই ভাবের কথা বলিতেন। পরে শিবুদার মুখে শুনিয়াছি, ঠাকুরের দেহত্যাগের পর একবার মা কামারপুকুর হইতে জয়রামবাটি আসিতেছিলেন। সঙ্গে শিবুদাদা তখন ছেলে মানুষ, কাপড়ের পুটলি লইয়া জয়রামবাটির প্রায় কাছে মাঠের মধ্যে আসিয়া শিবুদাদার হঠাৎ কিরূপ মনে হওয়ায় দাঁড়াইয়া পড়েন। মা কিছু দূর আসিয়া পিছনে কাহারও পায়ের শব্দ শুনিতে না পাইয়া ফিরিয়া দেখেন শিবুদা দাঁড়াইয়া রইয়াছেন। মা বলিলেন, ও কি রে শিবু, এগিয়ে আয়। শিবুদাদা বলিলেন, একটা কথা বলতে পারো? তাহলে আসতে পারি। মা বলিলেন, কি কথা? শিবুদাদা বলিলেন, তুমি কে বলতে পারো? মা বলিলেন, আমি কে? আমি তোর খুড়ি। শিবুদাদা বলিলেন, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছ, আমি আর যাব না। এদিকে বেলা শেষ হইয়াছে। মা বলিলেন, দেখ দেখি, আমি আবার কে রে? আমি মানুষ, তোর খুড়ি। শিবুদাদা বলিলেন, বেশ তো, তুমি যাও না। শিবুদাদাকে না যাইতে দেখিয়া মা শেষে বলিলেন, লোকে বলে কালী। শিবুদাদা বলিলেন, কালী তো ঠিক? মা বলিলেন, হ্যাঁ। শিবুদাদা বলিলেন, তবে চলো। বলিয়া সঙ্গে সঙ্গে জয়রামবাটি যাইলেন। আমি বলিলাম, তুমি সকলেরই মা। মা বলিলেন, হ্যাঁ। আমি বলিলাম, এইসব ইতর জীবজন্তুরও? মা বলিলেন, হ্যাঁ, ওদেরও মা। আমি বলিলাম, তবে ওরা এত কষ্ট পাচ্ছে কেন? মা বলিলেন, ওদের এসব জন্ম এই, অর্থাৎ ইতর জীবজন্তু এই সকল জন্মে এই প্রকারই হইয়া থাকে। মাকু অর্থাৎ মায়ের আর এক ভাইঝি ও রাধু পাঠশালাতে যাইত। সন্ধ্যার পূর্বে তাহারা আসিলে মা আগে তাহাদের খাওয়াইতেন। আমি বলিলাম, কি হচ্ছে? তখন একটু একটু পশ্চিমবঙ্গের কথা বলতে শিখিয়াছি। মা হাসিয়া আমার হচ্ছে কথাটি উচ্চারণ নকল করিয়া বলিলেন, বালিকা ভোজন হচ্ছে। সন্ধ্যার পর মায়ের ঘরে কথাবার্তা হইতেছে। মা বলিলেন, এই যে তোমরা এসেছ, আপনার না হলে আসবে কেন? আমি তখন বললাম, আমি কি তোমার আপনার? মা বললেন, হ্যাঁ, আপনার বই কি, যে যার সে তার, যুগে যুগে অবতার। যে যাহার আপনার জন সে তাহার সহিত সহিত যুগে যুগে আসে। কিছুক্ষণ কথার পর বলিতেছেন, আবার সূক্ষ্ম শরীরে দেখা হবে। বুঝিলাম দেহান্তে আমাদের আবার সাক্ষাৎ হইবে। আমি বলিলাম, মা, আমি গত আশ্বিন মাসে এখানে আসব বলে হাওড়া স্টেশনে এক রাত্রি শুয়ে কাটালাম। পরদিনও বেলা এগারোটা পর্যন্ত স্টেশনে, টিকিট আর কাটতে পারছি না। স্বদেশী আন্দোলনের জন্য ধর্মঘট করায় কেরানিরা আসে নাই, কাজকর্ম বন্ধ।
মিনিট কয়েক থাকতে একটি মেম কেরানি এলো। তখন টিকিটের জন্য লাঠালাঠি। পূজার সময় কিনা টিকিট কিনতে না পেরে বাসায় ফিরে যায়। শেষে বাড়ির চিঠি পায়, এক ভাইয়ের খুব অসুখ, তাই বাড়ি ফিরে গেলাম, সেবার আসা হলো না। মা বললেন, একটা যোগাযোগ হওয়া চাই, তবে দেখা হয়। আমি বললাম, সকলে তোমায় আপনি বলেন, আমি কিন্তু বলতে পারলাম না, আমার মুখে এলো না। মা বললেন, তা ভালো, এ খুব আপনা আপনি ভাব। আমি কথায় কথায় বলিলাম, মা, তুমি যাদের মন্ত্র দিয়েছ তাদের ভার তো তুমি নিয়েছ, তবে আমাদের কথা বললে ঠাকুরের কাছে বলবো, এ কথা বলো কেন? আমাদের ভার তুমি নিতে পারো না? আমার তখনও মন্ত্রের আবশ্যকতা বোধহয় নাই, তাই ঐরূপ প্রশ্ন করিয়াছিলাম। মা বলিলেন, তোমার তো ভার নিয়েছি। আমি বলিলাম, মা, আশীর্বাদ করো যেন শুদ্ধ মন আর অনুরাগ হয়। মা, আমি একটি ছেলের সঙ্গে পড়েছি, তাকে যা ভালোবাসতাম তা সিকি ভালোবাসাও যদি ঠাকুরের প্রতি হতো তাহলেও সন্তুষ্ট হতাম। মা বলিলেন, আহা, তাই তো, আচ্ছা ঠাকুরের কাছে বলবো। আমি বললাম, কেবল ঠাকুরের কাছে বলবো বলছো কেন? তুমি আর ঠাকুর কি ভিন্ন? তুমি আশীর্বাদ করলেই হবে। মা বললেন, বাবা, তোমার পূর্ণ জ্ঞান আমার আশীর্বাদে যদি হয়, আমি হাড় ভেঙে আশীর্বাদ করব। মানুষের কি সাধ্য যে আপনি এই মায়ার হাত থেকে তরতে পারে? তাই তো ঠাকুর এত সাধনা করলেন, সব ফল জীবন উদ্ধার দিয়ে গেলেন। আমি বললাম, তাকে না দেখলে কি করে ভালোবাসা যায়? মা বললেন, তাই তো, হাওয়ার সঙ্গে কে ভাব করতে পারে? আমি বললাম, মা, কবে ঠাকুরের দেখা পাবো? মা বললেন, পাবে পাবে, সময় হলে ঠাকুরের দেখা পাবে। অন্য একদিন সন্ধ্যার পর মা শুইয়া আছেন, কামিনীঝি মায়ের পায়ে হাঁটুতে পাতে তেল মালিশ করিতেছে। মা বলিলেন, দেহ একটি, দেহি একটি, দেহি সব শরীর জুড়ে রয়েছেন, তাই পায়ে ব্যথা যদি এখান হাঁটু থেকে মন তুলে নিই তাহলে আর বেদনা নেই। আমি মন্ত্র দীক্ষার কথা তুলিয়া বলিলাম, আচ্ছা মা, মন্ত্র নেবার কি দরকার? মন্ত্র জপ না করে কেউ যদি মা কালী মা কালী বলে ডাকে তাতে হয় না? মা বললেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়।
ইহা বলিয়া একটি গল্প বলিলেন। নারদ বৈকুণ্ঠে গিয়েছিলেন, বসে ঠাকুরের সঙ্গে অনেক কথা কইলেন। নারদ যখন চলে গেলেন, ঠাকুর লক্ষ্মীকে বললেন, ওখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুর? নারদ যে পরম ভক্ত, তবে কেন এরূপ বলছ? ঠাকুর বললেন, নারদের এখনও মন্ত্র নেওয়া হয়নি। মন্ত্র না নিলে দেহশুদ্ধি হয় না। অত্যন্ত দেহশুদ্ধির জন্য মন্ত্র দরকার। বৈষ্ণবরা মন্ত্র দিয়ে বলে, এখন মন তোর, তাই তো? মানুষ গুরু মন্ত্র দেন কানে, জগৎগুরু মন্ত্র দেন প্রাণে। মনেতেই সব, মন শুদ্ধ না হলে কিছুই হয় না। গুরু, কৃষ্ণ, বৈষ্ণব এ তিনের দয়া হলো। একের দয়া বিনে জীব ছাড়খাড়ে গেল। একের কি না মনের, নিজ মনের কৃপা হওয়া চায়। আমি বললাম, মা, আমার কিন্তু জপতপে প্রবৃত্ত নাই। মা বললেন, হয়তো তোমার পুনর্জন্মে ওসব করা আছে। বাংলায় তখন খুব স্বদেশী আন্দোলন চলিতেছে, তাই জিজ্ঞাসা করিলাম, মা, এদেশে দুঃখ দুর্দশা কি করে দূর হবে না? মা বললেন, ঠাকুর তো এসেছিলেন তারই জন্য। মায়ের মা তার কথা উঠিল। মা বলিতেছেন, মা ছিলেন কোনো ভক্ত এলে নাতিন এসেছে নাতিন এসেছে বলে কত খুশি হতেন, কত যত্ন করতেন। এ সংসারটি ছিল যেন তার গায়ের রক্ত, কত করে এটি ঠিকঠাক রাখতেন। আমার মায়ের নাম ছিল শ্যামা। দিদিমা পূর্ব বৎসর উনিশশো ছয় সনের গোড়ায় দেহত্যাগ করিয়াছেন। ঠাকুরকে দর্শনের কথা বলিলেন। যখন ঠাকুর চলে গেলেন, আমারও ইচ্ছে হলো আমিও চলে যাই। তিনি দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো অনেক কাজ বাকি। তিনি বলতেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখবে? তিনি শত বৎসর সূক্ষ্ম শরীরে ভক্ত হৃদয়ে বাস করবেন বলেছেন, আর তার অনেক শ্বেতকায় ভক্ত আসবে। যখন ঠাকুর চলে গেলেন, প্রথম প্রথম ভয় হতো। পরনে লাল কাপড়, সরু লাল পেরে কাপড়, হাতে বালা, লোকে কি বলবে? তখন কামার পুকুরে রয়েছি। তারপর ঠাকুরের দেখা পেতে লাগলুম। তখন সে সব ভয় ক্রমে ক্রমে দূর হলো।
একদিন ঠাকুর এসে বললেন, খিচুড়ি খাওয়াও। খিচুড়ি রেঁধে রঘুবীরকে ভোগ দিলুম। মারোয়ারি অর্থাৎ হিন্দুস্তানি কিনা তাই খিচুড়ি। তারপর বসে ভাবে ঠাকুরকে খাওয়াতে লাগলুম। হরিশ এই সময় কামারপুকুরে এসে কিছুদিন ছিল। একদিন আমি পাশের বাড়ি থেকে আসছি, এসে বাড়ির ভিতরে যেই ঢুকেছি অমনি হরিশ আমার পিছু পিছু ছুটছে। হরিশ তখন খ্যাপা, পরিবার পাগল করে দিয়েছিল। তখন বাড়িতে আর কেউ নেই। আমি কোথায় যাই? তাড়াতাড়ি ধানের হামারের, তখন ঠাকুরের জন্মস্থানের উপর ধানের গোলা ছিল, চারিদিকে ঘুরতে লাগলুম। ও আর কিছুই ছাড়তেই ছাড়ে না। সাতবার ঘুরে আমি আর পারলুম না। তখন নিজ মূর্তি এসে পড়ল। আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম। তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হে হে করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গিয়েছিল। তারপর নিরঞ্জন এলে তাকে বললুম, ওকে পাঠিয়ে দাও। যোগিন মহারাজের কথা উঠিল। মা বলিলেন, যোগিনের মতো আমাকে কেউ ভালোবাসত না। আমার যোগিনকে কেউ যদি আট আনা পয়সা দিত, সে রেখে দিত। বলতো, মা তীর্থে তীর্থে যাবেন, তখন খরচ করবেন। সর্বক্ষণ আমার কাছে থাকতো। মেয়েদের কাছে থাকতো বলে ওরা ছেলেরা সকলে তাকে ঠাট্টা করত। যোগিন আমাকে বলতো, মা তুমি আমাকে যোগা যোগা বলে ডাকবে। যোগিন যখন দেহ রাখলে সে বললে, মা আমায় নিতে এসেছিলেন ব্রহ্মা বিষ্ণু শিব ঠাকুর। আমি মাকে বললাম, কোনো কোনো ভক্ত কে কে আমাকে বলতে হবে? মা বললেন, কাউকে না বলতে পারো। আমি বললাম, তা তুমি দেখবে যাতে কাউকে না বলি। বলিয়ায় ভাবিলাম, হয়তো কাহাকেও বলিয়া ফেলিব, কথা রক্ষা হইবে না। তাই তখনই বলিলাম, তবে থাক। মা বলিলেন, যোগিনকে অর্জুন বলতেন, নরেনকে সপ্তর্ষি থেকে এনেছিলেন, ঈশ্বরকোটির পূর্ণ শরতার যোগিন এ দুটি আমার অন্তরঙ্গ। এইরূপ দুই একজনের কথা আপনা হইতেই বলিতেন, নিজের কথা বলিতেছেন। বলরামবাবু বলিতেন, ক্ষমারূপা তপস্বিনী। বলিয়ায় আবার বলিলেন, দয়া যার শরীরে নেই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই।
ভুলে যাই যে আমি কে। কথাবার্তা শেষে মা বলিলেন, বাবা, তোমার সঙ্গে আমার যেমন খোলাখুলি কথা হয়েছে, এমন আর কারোর সঙ্গে হয়নি। পরে মা বলিলেন, আমি যখন কলিকাতায় যাব তখন তুমি আসবে, আমার কাছে থাকবে। যদিও আমার ভিতরে ভিতরে সাধু হইবার খুব ইচ্ছা, তথাপি আমি তখন বাড়িতে থাকি। মনে ভাবিলাম, হয়তো ভবিষ্যতে মায়ের ইচ্ছায় আমার তাহার কাছে থাকা এবং সাধু হওয়া সম্ভব হইবে। মা জিজ্ঞাসা করিলেন, আশুকে চেনো? কাঞ্জিলাল, কৃষ্ণলাল? আমি বলিলাম, না, আমি চিনি না। আমি যখন জয়রামবাটি যাই তখন ছোট মামি রাধুর মা পাগল হইয়াছেন। রাধুর গহনাগুলি লইয়া তিনি বাপের বাড়ি গিয়াছেন, তাহার বাপ গহনাগুলি কাড়িয়া লইয়াছেন, তজ্জন আরও খেপিয়াছেন। পাগলি মামি সিংহবাহিনীর মন্দিরে মা গহনা দাও, মা গহনা দাও বলিয়া কাঁদিতেছেন। তখন সন্ধ্যা অতীত হইয়াছে, ঘরে মা আর আমি কথাবার্তা হইতেছে। হঠাৎ মা বলিলেন, যাই যাই বাবা, ওর আমি ছাড়া কেউ নেই। পাগলি সিংহবাহিনীর কাছে গহনার জন্য কাঁদছে। এই বলিয়া মা চলিয়া গেলেন। আমি কিন্তু কান্না আদেও শুনিতে পাই নাই এবং অত দূর হইতে শোনাও সম্ভব নয়, কিন্তু তাহার কানে পৌঁছিয়াছে। সিংহবাহিনীর মন্দিরে গিয়া খেপিকে লইয়া আসিলেন। পাগলি বলিতেছেন, ঠাকুরজি, তুমিই আমার গয়না আটক করে রেখেছ, তুমি দিচ্ছ না। মা বলিলেন, আমার হলে আমি কাক বিষটাবৎ এই দণ্ডে ফেলে দিতুম। খেপির কথায় আমাকে হাসিতে হাসিতে বলিলেন, গিরিশবাবু বলতেন এটা মায়ের সঙ্গের পাগলি। আমার প্রথম প্রথম মা বলতে একটু লজ্জা বোধ হইত, কারণ গর্ভধারিণী মা অল্প বয়সেই চলিয়া গিয়েছেন। একদিন সকালবেলা আমাকে দিয়া এক জ্ঞাতি ভাইকে সংবাদ পাঠাইতেছেন। যাইবার সময় জিজ্ঞাসা করিলেন, কি বলবে বলো দেখি। আমি বলিলাম, তিনি আপনাকে এই এই বলতে বললেন। শুনিয়া মা বলিলেন, বলবে মা, বলবেন। মা শব্দটি জোর দিয়া উচ্চারণ করলেন। একদিন বেলা আটটা নটার সময় মা তাহার ঘর হইতে বাহিরে আসিতেছিলেন। উঠানে একটি ছেলে দাঁড়াইয়া অন্যান্য দৃষ্টিতে মাকে দেখতেছিলেন। মা আসিতে আসিতে হঠাৎ ছেলেটির দিকে ফিরিয়া আসিয়া সস্নেহে তাহার চিবুকে হাত দিয়া সহাস্যে আমাকে বলিলেন, এটা আমার গণেশ। বোধ হইল ছেলেটি কোনো ভক্ত বা আত্মীয় হইবে।
একদিন সকালে মায়ের ঘরে বারান্দায় শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পাঠ হইতেছিল। আমি পড়িতেছিলাম এবং মা ও আরও দু একজন শুনিতেছিলেন। বিবাহের অংশটি পড়া হইতেছিল। সেখানে মাকে জগৎমাতা বলিয়া উল্লেখ করিয়া খুব প্রশংসা ছিল। মা উহার খানিকটা শুনিয়াই উঠিয়া গেলেন। ইহার অল্পক্ষণ পূর্বে তাহাকে মাঘ মাসের উদ্বোধন হইতে পড়িয়া শুনাইতেছিলাম। মা এক মনে শুনিতেছিলেন। ইহাতে মাস্টার মহাশয়ের শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের কিয়দংশ বাহির হইয়াছে, আর কেহ তথায় ছিল না। এক স্থানে পড়িতেছিলাম, গিরিশ বলছে একটি সাধ, ঠাকুর বলছেন কি? গিরিশ বলছেন অহেতুক ভক্তি। ঠাকুর বলছেন অহেতুক ভক্তি ঈশ্বর কোটির হয়, জীবকোটির হয় না। আমি মাকে জিজ্ঞাসা করিলাম, মা, জীবকোটির হয় না ঈশ্বর কোটির হয়, এর মানে কি? মা বলিলেন, ঈশ্বর কোটির পূর্ণ কাম কি না, তাই অহেতুক। কামনা থাকতে অহেতুক ভক্তি হয় না। আমি বললাম, মা, তোমার এসব বিশেষ ভক্তির ভক্তরা ও ভাইরা এরা কি সমান? আমার মনের ভাব এই যে, ভাই হইয়া যখন জন্মিয়াছেন তখন ইহারাও উচ্চ আধার ও অন্তরঙ্গ হইবেন, যেমন মঠের মহারাজরা। মা তদুত্তরে ওষ্ঠ কঞ্চিত করিয়া এরূপ ভাব প্রকাশ করিলেন, যেন কিসের সঙ্গে কিসের তুলনা। শুধু ভাই হইলেই কি হবে, অন্তরঙ্গ পৃথক বস্তু। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্ত। শ্রী শ্রী মায়ের কথা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।